আসসালামু আলাইকুম, আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আজকে আপনাদের এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটার কি কেবা করবেন সম্পূর্ণ প্রসেসিং আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। জাস্ট এখানে যে আপনার ই হয়েছে এটার উপর আপনি জয়েন লিঙ্কের উপর ক্লিক করতে
দেখেন আমি যদি জয়েন লিঙ্কের উপর ক্লিক করি তাহলে আমার স্টার্ট চাবে, স্টার্ট আমি করে দিলাম। স্টার্ট করে দেওয়ার পরে এখানে দেখেন তিনটা অপশন আছে, আমরা এই অপশনে ক্লিক করব, ঠিক আছে। স্টার্ট, তারপর স্টার্ট করব। স্টার্ট করার পরে আমার অলরেডি স্টার্ট হয়ে যাবে। দেখছেন এটা কিন্তু অলরেডি, দেখেন এই যে খেয়াল করেন, এটা কিন্তু অলরেডি ভেরিফাই পেজ, বটটা ভেরিফাই, অলরেডি ভেরিফাই বট, এই জন্য সবাই কাজ করেন। এবং আমি নিচে ক্লিক করে 515,000 রিওয়ার্ড আমি এখান থেকে পেলাম, ঠিক আছে। এখন দেখেন এখানে কাজ করবেন কীভাবে, এখানে যে স্যাম্পল ট্যাপ করে করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন, যেভাবে আমরা করি, আপনি যেভাবে করতে চান সেভাবে করতে পারবেন, ট্যাপ করে করে করে, ঠিক আছে। এবং এটা আপনি অটো ক্লিকার দিয়েও কাজ করতে পারবেন, আমি কাজ করেছি অলরেডি, ঠিক আছে। এক দ্বিতীয়ত এখানে দেখেন আপনার যে রিওয়ার্ডটা আছে কত, মানে এক সময় কত পাবেন, মানে আপনি যে মাইনিং করছেন ট্যাপ ট্যাপ করে এটা কত আসবে, আপনার 1500 আসবে, ঠিক আছে। আপনি এই যে এই বোটস আছে, বোটসে গিয়ে এটা বাড়াইতে পারেন। আমি বোটসে গেলাম, এখানে দেখেন অলরেডি কিন্তু এটা নতুন একটা গেম, এটা কামিংসন লেখা আছে, এটা কিন্তু এখনও আসে নাই। তাহলে এটাই সুযোগ আমাদেরকে এখন বেশি বেশি ইনকাম করে নেওয়ার। দেখেন এখানে দুইটা অপশন আছে, এটা আর এবং এটা, এটা আমরা আপডেট দিয়ে নেব। এটা বাই করে নিলাম আমি, এটাও বাই করে নিলাম, এটাও বাই করে নিলাম, এটাও আবার বাই করে নিলাম, এটা আবারও বাই করে নিলাম, এটা আবারও বাই করে নিলাম। দেখেন আমার যত কয়েন ছিল এই কয়েনের মাধ্যমে আমি কি এইগুলো আপডেট করে নিলাম, ঠিক আছে। এখন দেখেন আমি যদি হোমে যাই তাহলে দেখেন আমি কিন্তু 5টা করে কয়েন ট্যাপ ট্যাপ করে পাচ্ছি, 5টা করে কয়েন ট্যাপ ট্যাপ করে পাচ্ছি। এটাই হচ্ছে বিষয়, ঠিক আছে। এটা হলে আপনারা করে নেবেন। হ্যাঁ, এটা গেল হচ্ছে এইটুকের অবস্থা। আমি কিভাবে কাজ করবেন এখানে, এখানে আপনার হোমে এটাও যা আসবে হোমে। এখন আমি আর্নের মধ্যে যদি যাই, এখানে দেখেন বিভিন্ন অপশন রয়েছে। এগুলো আমি আপনাদেরকে ওই যে যেমন হামস্টারে আপডেট করছেন ঠিক সেম, এটা আমি পরে দেখাচ্ছি। আপনি রেফারে গিয়ে রেফার করতে পারেন, ঠিক আছে। রেফার রিওয়ার্ড এখানে সব কিছু দেওয়া আছে। আপনি টাস্কে গিয়ে দেখেন বিভিন্ন এখানে টাস্ক রয়েছে। এখানে হচ্ছে প্রথমটা রয়েছে ডেলি রিওয়ার্ড। ডেলি রিওয়ার্ডে যদি আমি ঢুকি ক্লেম করি তাহলে 100 কয়েন করে আমি পাবো এবং 12 দিন পরে 12 দিনে আমি 5 মিলিয়ন করে কয়েন এখান থেকে পাবো, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। আচ্ছা, আমি যদি টাস্কে আবার আসি তাহলে এখানে দেখেন বিভিন্ন টাস্ক রয়েছে, এই টাস্কগুলো আমরা পূরণ করে নেই, ঠিক আছে। দুই একটা পূরণ করে নেই, তাহলে আমার কিছু এখানে কয়েন জমা হবে। যখন কয়েন জমা হবে এই কয়েন দিয়ে আমি কি করতে পারবো, ওইগুলো আপডেট করতে পারবো। দেখেন আমি যে Taligiram এ জয়েন হই, Taligiram চ্যানেলে ওদের যে গ্রুপ আছে গ্রুপে জয়েন হলাম, ক্লেম করলাম। এখানে হয়ে গেছে অলরেডি, এটাতে করে নেই, মানে যেটা যেটাতে করার দরকার আপনারা করে নেবেন, তাহলে আমার বুঝাইতে সহজ হবে, এই জন্য আমি করে নিচ্ছি, ঠিক আছে? আপনারা এইভাবে আপডেটগুলো করে নেবেন। আমি একটু আপডেট করে আসি। দেখেন অলরেডি আমি এখানে বিভিন্ন টাস্কগুলো পূরণ করে নিলাম, ইউটিউব ভিডিও দেখলাম, চ্যানেলে জয়েন করলাম, টুইটার ফলো করলাম, ঠিক আছে? এগুলো আমি কিন্তু করে নিছি। আমার এখানে এখন বর্তমানে কত কয়েন আছে, 2 টাস্ক। এখানে আমি যদি হোমে আসি তাহলে দেখেন এখানে একক দশ শতক হাজার, আমার 51,000 কয়েন আছে। এখন 51,000 যে কয়েনটা রয়েছে আমার, এই যে কয়েনটা, এই কয়েনটা দিয়ে আমি আর্নে গিয়ে এখন কাজ করব। দেখেন আমি যদি আর্নে আসি, এখানে দেখেন বিভিন্ন অপশন কিন্তু অলরেডি ওকে করা আছে। যেহেতু আমার পয়েন্টগুলো কম আছে এই জন্য আমি কি প্রথমে অল্প অল্প কয়েন দিয়ে যে অল্প অল্পগুলো আপডেট করব, ঠিক আছে? পরবর্তীতে আমি যখন বেশি বেশি কয়েন পাবো সেগুলো আপডেট করে নেব। এরকমভাবে আপনারা আপডেট করে নেবেন। হ্যাঁ, ঠিক সেম প্রসেসিং, যেমন আপনি হামস্টার কি, হ্যাঁ হামস্টার যেভাবে আপডেট করছেন ঠিক সেমভাবে, ঠিক আছে, এখানে আপডেট করতে পারবেন, ঠিক আছে? এখানে ঠিক সেমভাবে এরকম আপডেট আপনারা করে নিতে পারবেন। দেখেন আমি আপডেট করে নিলাম। দেখেন এখানে কিন্তু শুধু একটা অপশনই না, এইটা একটা অপশন, এইটা একটা অপশন, তিনটা অপশনে হামস্টারের মতোই সেম আপনারা আপডেট করতে পারবেন। আমি যদি দ্বিতীয় অপশনে আসি তাহলে ঠিক সেমভাবে এখান থেকেও আমি কি আপডেটগুলো করতে পারবো। এখানে নিচে আসলে পরে আমি আরও আপডেট পাবো। এগুলো আপনারা এরকমভাবে ঠিক আপডেট করে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, আশা করি এটাও একটা ভালো প্রজেক্ট হবে, কারণ দেখেন এটা কিন্তু অলরেডি, আমি আবারও বলতেছি, ভেরিফাই বট অলরেডি ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? তার মানে এরা আসলেই ভালো কিছু করতে যাচ্ছে, ঠিক আছে? এরকমভাবে ধরেন আপনারা বিভিন্ন এই বটে ঢুকে ঢুকে আপডেট করে নেবেন। এখন আমার 33-31 হাজার কয়েন আছে, আমি একটু আপডেট আপনাদের সামনেই করে নেই কিছু, ঠিক আছে? দেখেন আমার কয়েনও বেশি, কিন্তু আবার ইও পাবো, রিওয়ার্ড পাবো বেশি। এখানে 500, এখানে 500 কয়েনই পাবো, এখানে 3300 কয়েন পাবো প্রতি হার্স, মানে প্রতি ঘন্টায়, ঠিক আছে? 3300 কয়েন করে পাবো। এখানে 300 প্লাস আবার যোগ হলো বাই নাই। আচ্ছা, আমার কয়েন সম্ভবত ফুরে গেছে। হ্যাঁ, 1000 এত কয়েন আছে। যেহেতু আমার বেশি কয়েন নাই এই জন্য আমি আর আপডেট দিতে পারতেছি না। এরকমভাবে আপনারা এগুলো করে নেবেন। তাহলে আপনাদের কাজ হচ্ছে হোমে কাজ আছে। এরা দেখেন আপনি পার হাস্ট কত পাবো, এখান থেকে কিন্তু 4000 5000-এর মতো কয়েন পাবো, ঠিক আছে? এটাই হচ্ছে বড় বিষয়। দেখেন এখানে কিন্তু এটা আপনারা ই করে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। আমি যদি এখানে সেটিংয়ে ঢুকি তাহলে আপনার ইমেল দেখাবে, ইংলিশ ইংলিশ থাকবে, এখানে কোনো কাজ নাই। আপনার যে প্রসেসিংগুলো দিলাম এটাগুলো করলেই হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।